হ্যালো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা রান্নার রেসিপি নিয়ে এলাম। তোমরা রান্নার রেসিপিটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখানে আমি জিরে, গোলমরিচ, আদা, রসুন, লাল লাল কাঁচা লঙ্কা নিচ্ছি, মশলাটা বেটে নেবো। মশলাটা বাটা হয়ে গেছে। এখানে কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে এখানে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজটা লাল করে একটু ভেজে নিতে হয়, একটু একটু জ্বালিয়ে নেবো পেঁয়াজটা। এখানে আমি বেসনের বড়া তুলে রেখেছি। এখানে আমি আলু কেটে রেখেছি, সোয়াবিন, এখানে মশলাটা বেটে রাখা হয়েছে। এ দেখো পেঁয়াজটা একটুখানি ভেজে নিলাম। এখানে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। এ দেখো খুব সুন্দর তরকারি রান্না হবে। তোমরা এই রান্নার রেসিপিটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এ দেখো বড়াটা আমি অন্য থালায় ঢেলে ঢাকা দিয়ে দিলাম। কটা সোয়াবিনও ভিজিয়ে আমি রেখেছি। এ দেখো এখানে আমি ভালো করে একটু হালকা করে লালটা পেঁয়াজটা লাল করে নেবো, ঢেকে ঢেকে চালিয়ে নেবো, চালিয়ে আবার ঢাকা দেবো। এ দেখো এখানে আমার হালকা লাল হয়ে গেছে। এখানে সয়াবিনটা রাখা দিয়ে দিলাম। এটা আমি গরম জলে একটু ফুটিয়ে রেখেছিলাম, সয়াবিনটা নুন দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, দিয়ে জলটা গেড়ে রেখেছিলাম। এবার আমি সয়াবিনটা দিয়ে আর একটু ভেজে নেবো। এ দেখো সয়াবিনের সঙ্গে আলুর সঙ্গে পেঁয়াজের সঙ্গে একটু লাল করে হালকা লাল করে ভেজে নিলাম। এখানে পরিমাণের মতন হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু ভেজে নেবো। এবার এখানে আমি বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো মশলাটা শুধু দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটুখানি এবার ভালো করে একটু কষে নিতে হবে আমাকে। একটু বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম মশলা বাটিটা। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে চালিয়ে চালিয়ে কষে নেবো ভালো করে। এ দেখো আবার ঢাকাটা খুলে আবার একটুখানি ভেজে নিচ্ছি, ভালো করে কষে নিচ্ছি। দেখো এখানে পরিমাণের মতন নুন দিয়ে দেবো। এখানে আমি দেখো নুনটা দিয়ে আবার চালিয়ে নেব। আমি একটু বেসন ভালো করে গুলে ফেটে বড়া তুলেছিলাম, ওই বড়ায় দিয়ে আজকে তরকারিটা খেতে খুব সুন্দর লাগবে। আর কোনো তরকারি লাগবে না, এই তরকারি দিয়েই তোমরা পেট ভরে ভাত খেতে পারবা। তো এটা টেস্টও হয়েছিল খুব সুন্দর। আবার আমি ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে আবার কষে নেবো ভালো করে। এই দেখো ভালো করে কষে নিয়ে খুব সুন্দর করে কষে নিয়েছি। দেখো আলুটা আর সয়াবিনটা বেশ ভালো করে লাল করে কষে নেওয়া হয়েছে। এদিকে আমার ভাত হচ্ছে, দেখো আস্তে আস্তে করে ভাত ফুটছে।
এ দেখো, কড়াই আর লাগছে না, কষাটা আমার হয়ে গিয়েছে। খুব সুন্দর করে কষে নিলাম। এই দেখো, লাল করে কষে নেওয়া হলো, চালিয়ে চালিয়ে। এখানে এবার জল দিয়ে দেবো আমি, কষা আমার হয়ে গিয়েছে। এই দেখো, আরও জল দেবো। এই দেখো, খুব সুন্দর করে জল দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এ দেখো ফুটে গিয়েছে, একটু চালিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। এই জলটা থাকবে না, ফুলুরিতে বোমাগুলো দিলে পরে ওইগুলো জলটা রসটা টানবে। এই দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, দেখো কালারও খুব সুন্দর লাগছে দেখতে। এখানে আমি বোমাগুলা দিয়ে দিলাম, ফুলুরিগুলা একটুখানি এই ঝোলটা টেনে একটু বড় বড় হয়ে যাবে, ফুলে যাবে, তারপর কতটুকু আছে। আর এই রসটা অনেকটাই ঝোলটা টেনে নেবে। আর ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে করে একটুখানি ফুটুক। এই দেখো কীরকম ফুটছে, দেখো। এই দেখো তরকারিটা কিন্তু আমার হয়ে এসেছে। এবার আমি এরকম করেই গ্যাসটা একটু পরে নিমিয়ে দেবো। এই দেখো হয়ে গিয়েছে তরকারিটা। নিমিয়ে দিলে একটু পরে আবার দেখবে ফুলুরিগুলো, বোমাগুলো, ফুলুরিগুলো একটু বড় বড় হয়ে গিয়েছে। গ্যাসটা নিমিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখো ফুলুরিগুলো কী সুন্দর বড় বড় হয়ে গিয়েছে। আর রান্নাটা কী সুন্দর লাগছে দেখো, কালারও খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো। তোমরা এইভাবে রান্নাটা করো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে সাথে ভাত আর এই বোমার তরকারি সয়াবিন দিয়ে নিয়ে রেখেছি। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।